মানসিকভাবে সুস্থ থাকার উপায় বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, প্রথমত আপনাকে মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। দুই নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জামাতের সাথে। তিন নাম্বার হচ্ছে যখনই আপনার কোনো মানে টেনশন ফিল করবেন, ঠিক আছে, তখন সেই টেনশন বা কষ্টের ফিলটা আপনি অনুভব করবেন যে কী কারণে হচ্ছে জিনিসটা, মানে এটা সমস্যাটা আপনি বাছাই করবেন। সমস্যাটা বাছাই করার পর সে সমস্যার সমাধান বের করতে হবে আপনাকে, নিজে না পারলে অন্যজনের হেল্প নিতে হবে। চার নাম্বার হচ্ছে আপনাকে বুক ভরে শ্বাস নিতে হবে। অ্যাজ লাইক আপনাকে সুন্দরভাবে বুঝাই দিচ্ছি শ্বাস নেওয়ার টেকনিকটা। আপনি যখনই মানসিক ফিল টেনশন ফিল করবেন তখন আপনি খুব জোরে এক নিঃশ্বাসে শ্বাস নেবেন, আবার শ্বাস ছাড়বেন, আবার শ্বাস নেবেন, আবার শ্বাস ছাড়বেন। যতক্ষণ না আপনার সেই টেনশনটা দূর না হবে ততক্ষণ এই প্রক্রিয়াটা চলতেই থাকবে, ঠিক আছে? এই প্রক্রিয়াটা একটা সায়েন্টিফিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা আপনি যদি অবলম্বন করেন, হ্যাঁ, আপনার ভিতরে ফ্রেশ অক্সিজেন ঢুকবে। এতে আপনার মস্তিষ্কের যে নার্ভগুলো রয়েছে সে নার্ভগুলো শান্ত হবে ইনশাল্লাহ। তাহলে মানসিকভাবে সুস্থ হওয়ার এই চারটা টিপস বললাম, অনেক টিপস রয়েছে, তো এই চারটা টিপস আপনারা ফলো করে দেখেন, ইনশাল্লাহ সুস্থ হবেন।